দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা ধর্মীয় মানুষ একদম মসজিদের পাশেই থাকতে চান, তাদের মসজিদের পাশে পিচ ঢালাই রাস্তার সাথে একটা ১২ শতাংশের প্লট, ছোট প্লট, ১২ শতাংশের ছোট প্লট বিক্রি করব। আপনারা যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ১২ শতাংশের প্লট, একদম পিচ ঢালাই রাস্তার সাথে, একদম পিচ ঢালাই রাস্তা, এই পিচ ঢালাই রাস্তার সাথে এবং প্রচুর পরিমাণে ঘনবসতি সম্পূর্ণ একটা এরিয়াতে। যারা নিতে চান সরাসরি মালিকের নাম্বার 01612237857, এই নাম্বারে। এই যে মসজিদ, এই মসজিদের ঠিক বিপরীত পাশেই এই জমিটা দেখতে পাচ্ছেন, ১২ শতাংশের প্লট। যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857। আশেপাশে প্রচুর পরিমাণে ঘনবসতি রয়েছে, আপনারা আশেপাশে প্রচুর ঘনবসতি দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ঘনবসতি রয়েছে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ঘনবসতি। এবং জমির পাশেই এই যে ঘরসহ, এই ঘরসহ দেখতে পাচ্ছেন, এই ঘরসহ, এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘর সহকারেই এইটা রাস্তার সাথেই এই যে মসজিদ, মসজিদের ঠিক বিপরীত পাশের জমিটাই বিক্রি হবে, বিক্রি করব। যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857, একদম পিচঢাল রাস্তার সাথে।